মাশাআল্লাহ, এক জোড়া খুব সুন্দর টপ কোয়ালিটির লোটন আছে। কোনো ভাই যদি নিতে চান, খাড়া ঝুটির, এই যে নর, পাশে এই যে মাদি। ফার্স্টে নরটা দেখাই, কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো, ভয় পাইতেছে। খুব সুন্দর অ্যাক্টিভ একটা জোড়া, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাদির একটু পায়ের ফেদার ভাঙ্গা আছে, ঠিক আছে, নরেরটা উঠতেছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এই দেখেন নরের ডাক শুরু হইল, যাক দেখাইতে পারছি, খুব সুন্দর ডিমে আছে, খুব সুন্দর একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোটন জোড়া রানিং মাস্টার পেয়ার। মাশাআল্লাহ, এক জোড়া নাইরা গররা লাল, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাপ চোখের, মাশাআল্লাহ, দুই হাজার টাকা। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কিছুটা হয়তো কম রাখা যাবে যদি কেউ নেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা নর আছে মাশাআল্লাহ, বোম্বাই গোলাপ ঝুটি যেটাকে বলে বা গোলাপ খোপা। এই দেখেন খুব সুন্দর একটা নর, একদম গোলাপি ঠোঁট, সিঙ্গেল একটা নিউ অ্যাডাল, ঠিক আছে, নিউ অ্যাডাল নর। এখনো কোনো মাদির সাথে জোড়া নেয়নি, তাই খুব অ্যাক্টিভ আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এই দেখেন আমি ছাড়ি এই মাদিটাকে সিঙ্গেল, এই দেখেন একদম ফুল অ্যাক্টিভ, ঠিক আছে, গোলাপ ঝুটি যেটাকে বলে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন নটটা। এই যে নট, মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া উইধা আছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন এটা হচ্ছে নর, ফার্স্টে যেটা দেখছেন মাশাআল্লাহ রানিং একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খুব সুন্দর করে, বাচ্চা রেখে নিয়ে আসা হয়েছে। যারা একটু ভালো বাজেটের মধ্যে এই পেয়ারটা নিতে চাচ্ছেন সংগ্রহ করে নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। নটটা খুব ভালো ডাকের।
ভয় পাইতেছে। বাচ্চা খাওয়াইছে যে ঠোঁট দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, ঠোঁট দেখলেই বুঝতে পারবেন। যারা কবুতর নাড়াচাড়া করেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। মাস্টার পেয়ার যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, ঝুটি মোজা আলা, খুব সুন্দর একটা পেয়ার। পায়ের ফেদার একটু ভাঙ্গা আছে যেহেতু ছেড়ে পালে। মাশাআল্লাহ, আমার ঘর থেকে নিয়ে আসা যে কবুতরটা, এই দেখেন, এটা একটা ডিম দিয়েছে, কিন্তু ভাগ্যক্রমে ডিমটা গেছে এই যে ভাঙ্গে, ডিমটা ভাঙ্গে যে গতকালকেই ইয়ে করছিল। আমার কাছে এটার ভিডিও আছে, মানে আমি ভিডিও দিয়েছিলাম এক ভাইকে যে পছন্দ হলে নিতে পারেন, একটা ডিম দিয়েছে। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। যারা নিবেন, খুব ভালো ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন মাত্র নয়শো টাকা পেয়ারটা। খুব অ্যাক্টিভ আর খুব ভালো বাজির একটা কবুতর দেখাই মাশাল্লাহ। এই দেখেন, মাদিটা ছাড়তেই নর পাগলা হয়ে গেছে। লাল ফটকা বলে বা লাল সুন্দরী যেটাই বলেন না কেন, খুব সুন্দর একটা জোড়া। কোনো ভাই যদি সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে কিছুটা কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। একদম লাল, গাঢ় লাল, ঠিক আছে, লাল টাইগারও বলে। তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার টাকা বলছি, সেখানে আঠারোশো টাকা রাখা যাবে। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আপনারা রানিং একটা মাস্টার পেয়ার সংগ্রহ করে নিতে পারবেন। এখন দেখাবো গররার দুইটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে ফার্স্টে দেখাইলাম, এটা হচ্ছে সেকেন্ড, দুই চশমা আলা গররার মাদি। এটা হচ্ছে সাপ চোখের, আর এটা হচ্ছে এই যে কালো চোখ, সেম দুইটা। এই দেখেন, এই দেখেন। তো যারা নিবেন দুইটা মাদি, আলোচনা সাপেক্ষে দামটা। খুব সুন্দর কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। কারো কাছে সিঙ্গেল মাদি থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে জুম্মার দিনে আমাদের বেশ কিছু কালেকশন আছে, আমরা দেখাবো, বেশ কিছু কবুতর আছে, আমরা সেটা আপনাদের কাছে উপস্থাপনা করব। একটা রাজশাহীর সাদা শ্বেত মাদি আছে মাশাআল্লাহ, রানিং, ডিম বাচ্চা ওকে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। গোলাপি ঠোঁট, সাদা সাদা এবং কি লাল, দুইটা রানিং মাদি মাস্টার।
মাস্টার পেয়ারের মাদি ছিল, তো সিঙ্গেল সিঙ্গেল দেওয়া হয়েছে। সাদাটার জোড়া ছিল না, তবে লালটার জোড়া ছিল। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দুই পিস মাদি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঝুটি মোজা আলা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আল্লাহ আরও একটা কবুতর দেখায়, লাল লাল মাক্সি যেটাকে বলে, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। নরমাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, প্লাস খুব ভালো বাজি করে। যারা ভালো বাজেটের মধ্যে একটু সুন্দর কবুতর নিতে চাচ্ছেন তারা এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পেয়ারটা খুবই সুন্দর উড়াবাজি পাবেন। তো যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা নর, নরটা একটু ছটপটা, এটা বাচ্চা রেখে আসা কবুতর এটা, এবং আরও কিছু কবুতর রেখে আসছে বাচ্চা। তো যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এতক্ষণ আমরা যে কবুতরগুলো দেখালাম সবগুলোই ভালো কোয়ালিটির এবং কি ভালো বাজেটের। চলেন এখন আমরা যে কবুতরগুলো দেখবো বা দেখাবো সেইগুলো একটু লো বাজেটের মধ্যে, ওগুলোও ভালো মাশাল্লাহ। তো মাশাল্লাহ আমাদের এখন যেগুলো দেখাবো একটু কম বাজেটের মধ্যে, তবে এগুলো খুব ভালো বাজি করে, উড়াবাজির মাশাল্লাহ। দেখেন এটা মতি চোখ বলে, রাজশাহীর গিরিবাজ মাশাল্লাহ, কালো এক জোড়া ঝাঁক যেটা বলে উড়াবাজি, প্লাস হচ্ছে ঝুটি মোজার। ছটপটা কবুতর, ভয় লাগে, বাহিরে ভিডিও করতেছি তো কোন সময় বের হয়ে যায়। তো যারা নিতে আগ্রহ আছে, যারা কবুতরটা নেওয়ার ইচ্ছা পোষণ করেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখছেন মাশাল্লাহ, জিনিস দিব একশো একশো। কোনো ভাই নিতে চাইলে নির্দ্বিধায় নির্বিধায় নিতে পারেন। জুম্মার দিনে মাশাল্লাহ দেখেন ফুল মুডে আছে, এই দেখেন ফুল মাস্তিতে আছে। যদি কোনো ভাই নিতে চান পনেরোশো টাকার বিনিময়ে ভালো একটা জোড়া নিয়ে নেন। আশা করি কবুতর জোড়াটা খুবই ভালো, খুবই সুন্দর একটা জোড়া পাবেন, অল্প দিনে ডিম বাচ্চাও পাবেন। আরও এক জোড়া মাক্সি গররা, খুব সুন্দর। এটা হচ্ছে নটটা, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন মাদি। এটা কিন্তু দুইটাই সাপ চোখের। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর দুইটা জোড়া দেখাবো আমরা। এটা হচ্ছে গররা, আরেক জোড়া লাল রাজগোল্লা আছে, ঠিক আছে। এর আগেও আমরা একটা লাল জোড়া দেখাইলাম। তো যারা একসাথে গররা পেয়ারগুলা নেবেন অবশ্যই ইনশাল্লাহ কিছুটা কমায় রাখবো। তো এটাও চাওয়া দাম দুই হাজার টাকা, কেউ নিলে দাম রাখবো মাত্র আঠারোশো টাকা। মাক্সি, ঠিক আছে, নর মাদি, খুব ভালো একটা মাস্টার পেয়ার মাশাল্লাহ। এখন আমরা রাজগোল্লা দেখাই।
এটাকেও আমরা একটু দেখানোর চেষ্টা করি ডাকটা। এটাও মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ একটা জোড়া। এই ছাড়লাম, ভয় পাইতেছে যেহেতু আমরা এই যে দেখেন এখান থেকে আমি দেখাচ্ছি যখন, তখন এই যে নটটা একটু একটু ইয়া হচ্ছে। তো যাই হোক, কোনো ভাই যদি নিতে চান খুব সুন্দর, আমি তারপর ডাক দেখাই, ব্যর্থ কারণ ভয় পাইতেছে নটটা। যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট যারা বিশ্বাস করেন তারা নিতে পারেন, কারণ ভুকোচোকর কিছু নাই। এই দেখেন মাস্টার পেয়ারটা, পিছেরটা মাদি, সামনেরটা নর। কেউ নিতে চাইলে চাওয়া দাম পনেরোশো টাকা, রাখা যাবে মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর মাস্টার পেয়ার, এর চেয়ে কমে আপনারা কোথাও কিনতে পারবেন কিনা আমি বলতে পারবো না, তবে মাশাআল্লাহ খুব ভালো ভালো কবুতর আজকে আপনাদেরকে দিচ্ছি খুবই লো বাজেটের মধ্যে। এই দেখেন এতক্ষণ ডাকে নাই, এই দেখেন ডাকতেছে, এতক্ষণ ডাকে নাই, এখন খুবই ডাকতেছে। তো এই হচ্ছে বৈশিষ্ট্য, কারণ আমরা ভিডিও করতে গেলে কবুতর ভয় পেয়ে যায়, একটু দেখা যায় ভীতু টাইপের হয়ে যায়। আরও একটা জোড়া দেখায়, এটাও মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। এটা ছাড়ার সাথে সাথে দেখেন খুব ভালো জাতের একটা কবুতর মাশাআল্লাহ, নরমাদি। এই দেখেন এটাও বিডিং করে ফেলবে এমন অবস্থা, হিটে আছে সবগুলাই। কারণ আমার হচ্ছে খাঁচা শর্ট, এই জায়গায় দেখেন আমি দশটা বারোটা করে কবুতর রাখছি, ঠিক আছে। এটাও হিটে চলে আসছে। এই হচ্ছে ফুল জোড়াটা স্ক্রিন থেকে দেখতে পাচ্তেছেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোনো ভাই যদি নিতে চান, এটা চাওয়া দাম পনেরোশো, কিছুটা আংশিক কম রাখা যাবে। খুব ভালো কবুতর, উড়াবাজি মাস্টার পেয়ার। আরও একটা রাজগোল্লা আছে, কিন্তু আমি আপনাদেরকে দেখাই। এটা দুই চশমা আলা গররা টাইপের একটা মাদি। দেখেন এটার কালার কিন্তু কয়টা দেখেন, মাঝখানে কিন্তু সবজি, পাশে হচ্ছে মাক্সি, লেজ সাদা, খোপা সাদা, ঠিক আছে। খুব সুন্দর একটা মাস্টার পেয়ার। এই যে এটা হচ্ছে নটটা, এই দেখেন জোড়াটা। কোনো ভাই নিতে চাইলে মাত্র বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যান বারোশো টাকা যেহেতু মুখ দিয়ে বলে ফেলেছি, বারোশো টাকায় আপনারা এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা জোড়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন সেটাও বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ এখানে এক জোড়া কবুতর দেখতেছেন, একদম সুন্দর একটা জোড়া। এই দেখেন কোনো দিক দিয়ে কোনো কম নাই, কোনো দিক দিয়ে কোনো কমের কিছু বলার নাই। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন নর, বাম পাশে মাদি। মাথা থেকে নিয়ে পায়ের ফেদার পর্যন্ত একটা লুক দিলেই দেখতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। মাথা সাদা, ফেদারও সাদা, ঝুপ্পা মোজাওয়ালা, লেজও সাদা, পাখাও কিছুটা সাদা আছে, একদম গররা টাইপের, কিন্তু আসলে গররা না, রাজশাহী গিরিবাজ। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। সুন্দর একটা মাস্টার পেয়ার, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পেয়ারটি সংগ্রহ করবেন। আর এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। তো এই হচ্ছে দুই পিস মাদি আর এক পিস নর, মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে একসাথে একসাথে একত্রে পনেরোশো টাকা ফিক্সড। একসাথে কেউ যদি নিতে চান দুই পিস মাদি এক পিস নর, ফিক্সড দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড। আর যদি কেউ ভেঙে ভেঙে নেন, ভেঙে ভেঙে আলাদা দাম, যোগাযোগ করবেন, কোনটা নেবেন দাম বলে দিব। তিন পিস ফিক্সড পনেরোশো। সব রাজশাহীর রানিং গিরিবাজ। একটা হাতবাজির মাদি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। কোনো ভাই নিতে চাইলে বাজির ঠেলায় লেজ কাটা লাগছে, নাহলে আরো বেশি বাজি দেখাইতাম, ঠিক আছে, ছাড়লেই বাজি। এই একটা শার্টিংয়ের মাদি, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দুই পিস মাদি আছে, শার্টিংয়ের মাদিটার দাম পড়বে সাতশো টাকা। আর হাতবাজির মাদিটা আলোচনা সাপেক্ষে কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিয়ে নেবেন। পছন্দ হইলে ইনশাল্লাহ বাজি দেখবেন, এরপরে নিবেন। লাস্ট তিন পিস কবুতর দেখাই, মাশাল্লাহ খুব সুন্দর। নর দুই পিস মাদি, এক নর দুই পিস মাদি, লাল সুন্দরী দুই পিস মাদি আর এক নর। তো কোনো ভাই যদি এই তিন পিস কবুতর নিতে চান মাত্র দাম পড়বে বারোশো টাকা। মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা এখানে তিন পিস কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ। এই হচ্ছে লাস্ট সাদা এক জোড়া শ্যাট বুট ঠোঁটের রাজশাহী গিরিবাজ, এটা মাদি আর ওইটা হচ্ছে নর। কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। শুধু এক হাজার টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা মাস্টার পেয়ার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে তারা এসে দেখে নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ঢাকা খিলগাঁও থেকে আসছি।
ভাই আসছেন কোথায় থেকে? খিলগাঁও থেকে। তো এই জোড়াটা তো আপনি দেখেছেন নাকি?
জি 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 আমি
এটার দাম যেটা বলেছিলাম কম রাখছি তো নাকি?
জি জি একটু আপনাকে কম রাখছি।
স্টুডেন্ট মানুষ বা যাই হোক, আপনি আমার বয়সের, তো যে দাম বলছিলাম ভাই হচ্ছে আমার বাসা থেকে এসে নিয়ে গেছে, আমি যথেষ্ট পরিমাণ কম রাখছি।
জি জি না তার থেকে জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
খুশি তো ভাই? তো যারা নিবেন স্টুডেন্ট ভাই আছেন বা আমার বয়সের ভাইয়ের বয়সের, তারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। যতটুকু পারবো আমার সাধ্য অনুযায়ী আমি কমে রাখবো।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথায় থেকে আসছেন?
ফরিদপুর।
ফরিদপুর বোয়ালমারি নাকি? তাহলে ফরিদপুর শহর।
ফরিদপুর শহর।
তো যে কবুতরগুলো নিতে আসছেন এখন কি কথা কাজে মিল হয়েছে?
একশো পার্সেন্ট।
এই যে ভাই নিতে আসছিল হয়তো দুই তিন জোড়া, নিয়ে গেলেন চোদ্দ পিস, সাত জোড়া। তো আসলে যারা কবুতর নেবেন টাকা দিতে ভয় করতেছেন, চলে আসেন ভাইয়ের মতন। তো ভাইও আসছে অনেক দূর থেকে, সেই আমাকে দুপুরবেলা বলছে আমি আসতেছি, আপনি থাকেন। তো আমি ইনশাল্লাহ নিজে থেকে এই যে ভাইকে চোদ্দ পিস কবুতর টপ কোয়ালিটির খুব সুন্দর সুন্দর দিলাম। দোয়া করবেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য এবং আমাদের জন্য। চট্টগ্রাম হাটহাজারী বাস স্ট্যান্ডে আমাদের পুরানো এক ভাই, মানে উনি পূর্বেও আমার থেকে কবুতর নিয়েছেন, তো আজকে আবারও পাঁচ পিস কবুতর চলে যাচ্ছে। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কম বাজেটের মধ্যে রাজশাহী গিরিবাজ। তো আবারও বলে দিচ্ছি, যারা সন্দেহপূর্বক সন্দেহজনক আছেন যে ভাই আমি কবুতর নিতে সন্দেহ করতেছি, টাকা দিলে পাবো কিনা কবুতর, অবশ্যই আগে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন যে আসলেই কি জাকারিয়া ভাই টাকা নিয়ে কবুতর দেয় নাকি বাটপাড়ি করে। তো আজকে এই পর্যন্তই। বাইশ তারিখের আজকে পাঁচ পিস অর্ডার চলে গেল চট্টগ্রাম। আরও একটা ডেলিভারি চলে যাচ্ছে আজকে একুশ তারিখে বেলকুচি আজুগাড়া। কাঙ্ক্ষিত কবুতরটি তার আপন ঠিকানায় চলে যাচ্ছে। দোয়া করবেন সকলে। মাশাল্লাহ খুব সুন্দর একটা টাইগার জোড়া, এই দেখেন খুব ছটপট একটা জোড়া। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই হচ্ছে ফুল পেমেন্ট দিয়ে ঢাকার বাইরে নিচ্ছে আর কি, এটা নিচ্ছে সিরাজগঞ্জ জেলার মধ্যে বেলকুচি আজুগাড়া। হচ্ছে ফেনী ডাকবাংলা বক্তার মুন্সি, এই জায়গায় যাবে হচ্ছে আমাদের চার পিস কবুতর। ভাই হচ্ছে আগে পেমেন্ট করে দিয়েছিলেন, তো গতকালকে পেমেন্ট পরশু পেমেন্ট করেছে, বলল যে ভাই পরশু পেমেন্ট করব, আপনি গতকালকে দিবেন। তো গতকালকে ওনা পরশু সম্পূর্ণ পেমেন্ট হয়নি, পরে যা বাকি ছিল গতকালকে পেমেন্ট করছে। আল্লাহর রহমতে আল্লাহর উসিলায় আজকে ইনশাল্লাহ আমি ডেলিভারি নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে চার পিস, ভাই সম্পূর্ণ টাকা দিয়েই কবুতর জোড়া নিয়েছেন। দোয়া করবেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য। দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম চকরিয়া থেকে ভাই আমার কাছে আবারও অর্ডার করে দিলেন এই দুই জোড়া কবুতর। আলহামদুলিল্লাহ ভাই আবারও ফুল পেমেন্ট দিয়ে তার পছন্দের কবুতর দুই জোড়া নিয়ে নিলেন। খুবই সুন্দর চিলা জোড়াটা এবং কি এই রাজশাহী গিরিবাজ জোড়াটা খুব ভালো মানের কবুতর। কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা সুযোগ। এই হচ্ছে আমাদের তিন পিস কবুতর চলে যাচ্ছে মাশাল্লাহ, খালি ছটফট করতেছে। এই দেখেন তিন পিস কবুতর মাশাল্লাহ চলে যাচ্ছে, ঠিক আছে।
খুব প্রচুর ছটফট করা কবুতর। ধানমন্ডি, পশ্চিম ধানমন্ডি। জিজ্ঞাসা করে নেবেন যে আসলে উনি কি আগে টাকা দিয়েছে কিনা। উনি ফুল পেমেন্ট করেছে এবং কি ডেলিভারি চার্জও দিয়ে দিয়েছে। যাদের সন্দেহ থাকবে তারা যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, মোহাম্মদপুরের ওই সাইডে মনে হয় যে লোকেশনটা, এটা দুই পিস কবুতর চলে যাচ্ছে, একটা হচ্ছে ফ্লোর বা রাজগোল্লার মাদি, আর আরেকটা হচ্ছে মিলি নর। মাশাআল্লাহ, দোয়া করবেন। অনেকে বলেন ভাই আমরা টাকা দিব কিভাবে, আপনাকে সন্দেহ তো লাগেও যদি আপনি কবুতর না দেন টাকা দেওয়ার পরে। আবার ভিডিও ছাড়ার পরে অনেক ব্যক্তি আছে যে বলে ভাই আমাকে সরাসরি দেখান। আমি সরাসরি একবার না, আপনি চাইলে একশো বার এক হাজার বার দেখাবো, তবে কবুতরের যে দাম সেই মূল্য আপনাকে হয় ফিফটি পার্সেন্ট দিতে হবে, কনফার্ম করতে হবে। আপনি দেখবেন, এরপরে আমি কনফার্ম করার পরে আমি আপনাকে কবুতর যেভাবে ইচ্ছা আপনি দেখে নিতে পারবেন। টাকা দেওয়া ছাড়ার আগে ভাই আমি জীবনেও কবুতর দেখাইতে রাজি না। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফজরের পরে আমাদের আজকে কিছু অর্ডার আছে। এই হচ্ছে পাঁচ পিস কবুতর, হ্যাঁ, একটা জোড়া সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, মাদি দুইটা নর। এখানে চলে যাচ্ছে বান্দুরা নবাবগঞ্জ, রাজীব বা গমেজ যে বাসটা আছে ওই বাসে দিব ইনশাল্লাহ। দোয়া করবেন, শুভকামনা রইল ভাইয়ের জন্য। ভাই পূর্বেও নিয়েছেন, যোগাযোগ করবেন যে ভাই কিভাবে নিয়েছেন, আগে টাকা দিয়েছেন নাকি পরে। যাদের সন্দেহ থাকবে তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে জানবেন, এরপরে ইনশাল্লাহ চেষ্টা করবেন নেওয়ার। ভাই হচ্ছেন প্রবাসী, মুন্সিগঞ্জ মুক্তারপুর। এক পিস সিঙ্গেল কবুতর যাচ্ছে, আরও এক পিস ছিল, তো এটা আগে বিক্রি হয়ে গেছে বা পরে যে কোনো একটা ইয়ে ছিল, তো উনি এক পিসই নিয়েছেন। আলহামদুলিল্লাহ উনি পূর্বেও কবুতর নিয়েছেন, তো দ্বিতীয়বারের মতন চলে যাচ্ছে আমাদের পছন্দের কবুতরটি মুন্সিগঞ্জ মুক্তারপুর। মাশাল্লাহ। আমাদের আরও একটা কবুতর, সেটা যাবে নবাবগঞ্জ। ঠিক আছে, কোন কবুতরটা আমরা দেখাই? রাজশাহীর একটা খুব সুন্দর উড়াবাজির কবুতর, এই যে চলে যাচ্ছে নবাবগঞ্জ। আমাদের লাস্ট এবং ফাইনালি শেষে যে কবুতরটা যাচ্ছে সিলেট বিয়ানীবাজার। ভাই পূর্বেও আমার থেকে নিয়েছিল, এবার দ্বিতীয়বারের মতো নিয়ে ফেললো। চমৎকার একটা সুন্দর জোড়া দেখেন মাশাল্লাহ, চলে যাচ্ছে। তো আজকে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, এই চার জায়গায় কবুতর যাচ্ছে, মোট নয় পিস কবুতর। দোয়া এবং ভালোবাসা রইল। তো মানে সকাল প্রায় শুরু হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে মোরগ ডাক দিচ্ছে। তো আমি বাসায় নামাজ পড়েছি, আল্লাহর রহমতে এখন বের হয়ে যাব। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। যারা নিতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই এই নাম্বারগুলো যোগাযোগ করবেন যে আসলে জাকারিয়া ভাই টাকা নিয়ে কবুতর দেয় কিনা, এরপরে আপনারা ইনশাল্লাহ নেওয়ার একটা উদ্যোগ নেবেন। একটা ডেলিভারি, সেটা হচ্ছে কক্সবাজার চকরিয়া। তো এখানে আমাদের আছে হচ্ছে তিন জোড়া কবুতর, তিন জোড়া রাজশাহী গিরিবাজ টপ কোয়ালিটির, খুব সুন্দর উড়াবাজি। তো এখানে এক জোড়া আছে কালো ঝাঁক, এক জোড়া আছে বিস্কিট কালার, এবং কি আরেক জোড়া আছে লাইট সবজি কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর তিনটা জোড়া কবুতর। তো এগুলো হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, পনেরোশো, তেরোশো, চোদ্দোশো, ঠিক আছে। এই বাজেটের মধ্যে যারা কবুতর নিতে চাচ্ছেন তারা এই কবুতরগুলো নিতে পারবেন, এবং কি হাই কোয়ালিটির কবুতরও আছে। আসলে কবুতরের কোয়ালিটি যেরকম দামটাও ঠিক সেরকম। তো এটা বলার উদ্দেশ্য যে জিনিস আসলে সবই ভালো, হয়তো দাম একটু কম বেশি, তো বেশি দিয়ে ভালো জিনিসও পাওয়া যায়, আবার কম দিয়ে ভালো জিনিসও মিলে। তো যারা যেটা নেবেন, এটা রানিং আমার কাছে ছিল, আলহামদুলিল্লাহ এটা সেল হয়ে গেল আজকে জুমাবার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জুমার প্রথম সপ্তাহে আমি সেল করলাম, যেহেতু গত রবিবারে আসছিলাম, এই রবিবার আমার আট দিন হবে আল্লাহ তাআলার অশেষ রহমতে। এই যে দেখেন ফজর এখনো হয় নাই, নিচে দোকানপাট খুলতেছে, নামাজ হয়তো শেষ মসজিদে, আমি বাসায় নামাজ পড়লাম, এখন রওনা দিয়ে দিব। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। তো যারা কবুতর নিতে চান তারা হচ্ছে অবশ্যই ফার্স্টে ভাইদের সাথে যোগাযোগ করবেন যে আপনারা কি আগে টাকা দিয়েছেন না পরে, যেহেতু ঢাকার বাহিরে। যদি তারা আগে টাকা দেয় আপনাদেরকেও ঢাকার বাইরে নিতে হলে আগে দিতে হবে ইনশাল্লাহ। আর যদি মন চায় যে না আমি টাকা দিলে ধরা খাবো, এরকম কোনো মনের মধ্যে খুঁত থাকে, তাহলে চলে আসবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নম্বর রোড বিশ নম্বর বাসা। আসসালামু আলাইকুম। আজকে একটা ডেলিভারি আসছে, তা ফজরের পরে নামাজ পড়ে বের হয়ে যাব বরগুনা ব্রাহ্মণগ্রাম ডোয়াতলা। ভাই হচ্ছে আমার বাড়ির হাই ফ্লাইং তিনটা বাচ্চা নিয়েছে, বাচ্চাগুলো খুব ভালো উড়ে প্লাস হচ্ছে বাজি করে, ওর বাবা মা মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করা। আর এটা হচ্ছে একটা জোড়া মাশাআল্লাহ, দেখেন নটটা একদম হিটে আছে, ঠিক আছে। তো এরকম ভালো ভালো জিনিস যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই পয়সা বাড়াই নিলে আফসোস থাকে না, জিনিস যেমনই হোক দুই পয়সা বাড়াই নেবেন। নর্মাল জিনিস নিয়ে পরে বলবেন ভাই জিনিস ভালো হয় না, এই হয় না, এই নানান রকম কথা বলে যে অন্য জায়গা থেকে নিয়েছি ধরা খাইছি, তো এই হয়েছে সেই হয়েছে। জিনিস যতটুকু ভালো দেওয়ার চেষ্টা করি, দুই পয়সা ইনশাল্লাহ আপনাদের থেকে চায় নিব, বাটপাড়ি করে নেওয়ার ছেলে না। নিয়ে গেল, এর আগেও প্রচুর কবুতর নিয়েছে। আর ভাইয়ের একটাই সমস্যা, সে হচ্ছে খালি কালো কবুতর নেই, অন্য কবুতর খুবই কম। আমার থেকে কালো ঝাঁকটাই বেশি নিয়ে যায় মাশাআল্লাহ। তিনটার কোয়ালিটি খুব ভালোই দেখেন, একটার খালি হালকা একটু তিল আছে, দুইটার একদম ফ্রেশ, আরো ফ্রেশ হয়ে যাবে, কালারটাও আসবে। তো ভাই পছন্দ তো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, পছন্দ হয়েছে।
উনি দুই তিনবার করে আমার যখনই কালো ঝাঁক আসে ভালো কোয়ালিটির উনি নিয়ে চলে যায়। তো আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে তিন পিস, সাত নাম্বারে মিরপুর এক থেকে সাতে যাবে।